আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো কোনো মতো আছি ভাইয়া। আপনি ভালো?
ভালো আছেন না? ইনশাল্লাহ ভালো আছি। নাম কি?
মেঘলা।
সুন্দর নাম। পরিবারে কে কে আছে মেঘলার?
মা আছে, ছোট বোন আছে, আর বাবা ছোটবেলায় ফেলে দিয়ে আরেকটা বিয়ে করলে চলে গেছে।
মা, ছোট বোন, বাবা ফেলে দিয়ে গেছে গা।
হুম।
আচ্ছা, থাকেন কই এখন মাকে নিয়ে?
মা রেলি আছে, অনেকটা কষ্ট হয়। আমি নিজেই সেলাই মেশিনের কাজ করে আম্মুরা পালি।
থাকেন কই?
থাকি ঢাকা এদিকে নবীনগরের দিকে। আমার দেশের বাড়ি সিলেট সুনামগঞ্জ।
নবীনগর, সিলেট, সুনামগঞ্জ। পড়াশোনা হয়েছে একটু?
টু পর্যন্ত পড়ছিলাম, তারপর আর পড়তে পারিনি ভাই টাকার অভাবে।
ও, আপনার বাবা নাই?
না, বাবা আরেকটা বিয়ে করে চলে গেছে ছোটবেলায় ফেলে দিয়ে।
কি হয়েছে বাবা? আর এটা সংসার করতেছে, আপনার ঘর খোঁজ খবর নেয় না?
হুম। না, মাটা কাজ করতে পারে না, আমি নিজেই সেলাই মেশিনের মানুষের সেলাই মেশিন কাজ করি।
ও, আপনার মা কাজ করতে পারে না কেন?
নিজের তো আমি করি। কোমরের সমস্যা ভাইয়া, অ্যাক্সিডেন্ট হয়েছিল, কোমরের সমস্যা।
ও, তাহলে এখন মানুষের বাসায় টাসায় কাজ করেন না?
হুম, মানুষের ওখানে কাজ করে।
আচ্ছা, কি জন্য আসছেন প্রতিবেদনে?
আইসি একটা ভালো মনের মানুষ পাইলে বিয়ার সাথে বসবো।
ভালো মনের মানুষ আপনার আশেপাশে নাই?
নাই তো ভাই, ভালোবাসা মানুষ তো আমি প্রেম ভালোবাসা করতে চাই না, আমি চাই ডাইরেক্ট বিয়া করতে।
হ্যাঁ, বিয়ে শাদী করতে চান আর কি।
হুম।
প্রেম ভালোবাসা করলে ধোকা খাওয়া লাগে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বুঝতে পারছেন, ধন্যবাদ। যোগাযোগ করবে কিভাবে?
আমার ফোন নাম্বার আছে,
নাম্বার বলতে পারবেন?
আপনি বলে দেন।
বলে দিলে হবে? আমার সাথে সাথে বলতে পারবেন না?
আপনি বলেন। জি।
আমার সাথে সাথে বলতে পারবেন?
হ্যাঁ পারবো।
আচ্ছা, কি যেন নাম বললেন?
মেঘলা।
দর্শক মেঘলার নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে 0185, বলেন 0185 02 87 585।
0185 02 87 585।
দর্শক নাম্বারটা আমি আর সুন্দর করে আরেকবার বলে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনেও লিখে দেবো। নাম্বার হচ্ছে 01850287585। এটা হচ্ছে মেঘলার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সব জানতে পারবে। আচ্ছা, এই যে ভিডিওতে আসছেন, আপনার মা জানে তো?
আমার মা জানে বলে আমি মারা বলেই আইছি যে একটা ভালো মনের মানুষ পাইলে আমি তার কাছে বিয়ে বসবো।
একটা ভিডিও করে আসি যে না, এই জন্য আসছেন।
জি। হুম।
কারণ আপনার মা যদি না জানে তাহলে তো আবার আরেক সমস্যা।
আমার মা জানে, আমার মা বলছে যে বিয়ার সাথে বস।
জানে না, মানে আর কোনো উপায় নাই, এর জন্য ভিডিওতে আসছেন আর কি।
হুম।
আচ্ছা, আমি যদি চাই আপনার এই ফোনে যদি আপনার সাথে কারোর সাথে কথাবার্তা মিলে যায়, বা মনে করেন যার সাথে আপনার কথাবার্তা মিলে যাবে সে চাইলে আপনার মার সাথে কথা বলতে পারবে না, কোনো সমস্যা নেই না?
জি পারবে। হুম।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। তো দর্শক ভাইয়েরা ফোন দিলে ভালো করে কথা বলেন। হ্যাঁ, আর কিছু বলবেন?
আচ্ছা ভাইয়া। না
সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও।
ভাইয়া, বিয়ার সাথে আমার একটা কথা, বিয়ার সাথে করলে আমার সাথে কথা বললেন,
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
কারণ আমি তো।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।